হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের একটি ভূগোলের মডেল সেট নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের সামনে রয়েছে উচ্চ মাধ্যমিক প্রশ্নবিচিত্রা ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের বইটি দেখতে পাচ্ছ। এখন আমরা করব রায় ও মার্টিনের এই প্রশ্নবিচিত্রার 2 নম্বর model set Ramakrishna Mission Boys Home High School HS। এই স্কুলটা থেকে কী কী প্রশ্ন আছে মডেল সেট আমরা দেখে নিই। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে প্রথম প্রশ্ন বলছে, এটা model question number 2 class 11 first semester ভূগোলের model question paper 2 Ray Martin প্রশ্নবিচিত্রা থেকে। প্রথম প্রশ্ন দেখো, কোনো ভৌগোলিক অঞ্চলের মৃত্তিকা সম্পর্কে অধ্যয়ন, গবেষণা, বিশ্লেষণ ও নথিভুক্তকরণ যারা করেন তাদের বলে পেডোলজিস্ট। এবার দেখো একটা স্তম্ভ মেলাও আছে, এখানে অপশান বি হবে উত্তর, 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ। 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ, ঠিক আছে। আচ্ছা, এবার একটা বিবৃতি আছে, এই বিবৃতিটা আমি পড়ছি না, তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের সামনে একটু ধরছি, দেখো একটু। এর উত্তর অপশান ডি হবে, 1 true, 2 true, 3 true, 4 F, ঠিক আছে, মানে 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। আচ্ছা, বিগ ব্যাং মতবাদের ভিত্তি হলো মাধ্যাকর্ষণ তত্ত্ব। এবার দেখো নিচের চিত্রগুলি অধ্যয়ন করে এবং নিম্নলিখিত 5 এবং 6 নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে। চিত্রটা তোমরা একটু ভালো করে দেখে নাও। প্রশ্নগুলোকে এবার আমরা দেখি কি বলছে প্রশ্ন। উক্ত চিত্রে পি তরঙ্গের ছায়া অঞ্চল হলো এক্স ও ওয়াই অঞ্চল। আচ্ছা, তারপরে বলছে ভূ অভ্যন্তরে যেখানে ঘনত্বের পরিবর্তনের জন্য ভূমিকম্প তরঙ্গ দুটি গতিবেগের হঠাৎ সর্বাধিক পরিবর্তন দেখা যাচ্ছে, সেখানে যে বিযুক্তি তলটি রয়েছে সেটি হলো গুটেনবার্গ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি। আচ্ছা, উত্তর আমরা এই 5 আর 6 পড়লাম, ছবিটাকে আরেকবার তোমাদের সামনে একটু দেখাচ্ছি, ঠিক আছে, ওকে। আচ্ছা চলো এবার 5 6 বার 7-এর দাগ বলছি, 7-এর দাগে চলে যাই। ভূত্বকের গভীর অংশে ম্যাগমার সঞ্চয়ের ফলে যে অবতল বা চামচের ন্যায় উদ্ভেদী আগ্নেয়শিলার সৃষ্টি হয় সেটি হলো লোপোলিথ। মার্কাল্লি স্কেলে ভূমিকম্প তীব্রতার প্রসার হলো 1 থেকে 12, এটা যা মানুষের জীবনে ক্ষয়ক্ষতির পরিমাণ ও সংবেদনশীলতার দ্বারা নির্ধারিত সূচকে ভাগ করা থাকে। আচ্ছা, আগ্নেয় ভস্ম ও ছাই নির্মিত মালভূমিকে বলে ড্যাশ ইগনিমব্রাইট। কী হবে? ইগনিমব্রাইট। আচ্ছা, এবার বিবৃতি এবং কারণ, বিবৃতির কারণটা তোমরা একটু দেখে নাও। উত্তর হবে অপশান এ সঠিক কিন্তু আর ভুল, ঠিক আছে, বিবৃতির কারণটা আমি পড়ছি না, এ সঠিক এবং আর ভুল। তারপর দেখো ভূপৃষ্ঠ থেকে কত কিমি উচ্চতায় বায়ুমণ্ডলীয় চাপের 75% সীমাবদ্ধ? 10 থেকে 12 কিমি। পরের প্রশ্ন বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে উষ্ণতার পরিবর্তন হার এবং বায়ুচাপ পরিবর্তন হার পরস্পরের ব্যস্তানুপাতিক? ট্রপোস্ফিয়ার। আয়নোস্ফিয়ার ড্যাশ স্তর থেকে অপেক্ষাকৃত ক্ষুদ্র রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে ডি। আচ্ছা, বায়ুমণ্ডলের গড় জলীয় বাষ্পের পরিমাণ 0.5 থেকে 4%, ঠিক আছে। চলো আমরা এবার চলে যাচ্ছি 15 নম্বর প্রশ্নে। দেখো জেসি ফারমেন আন্টার্কটিকার ড্যাশ অঞ্চলে প্রথম ওজোন গহ্বর পর্যবেক্ষণ করেন, এটা হবে হ্যালি বে। আচ্ছা, পার্ট বিতে আছে একটি বিবৃতি আছে, এর কারণ আছে, দেখো এখানে অপশন এ হবে সঠিক, এ ও আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। তোমরা বিবৃতি কারণটাকে একটু দেখে নাও। তারপর দেখো, কোন ধারণাটি সামাজিক ডারউইনবাদ নামে পরিচিত? নিয়ন্ত্রণবাদ। সেফোলজি মানব ভূগোলের কোন উপক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? নির্বাচন ভূগোল সংক্রান্ত। শাকসবজি সংক্রান্ত উদ্যান কৃষিকে কি বলা হয়? ওলেরিকালচার। কি বলে? ওলেরিকালচার। এবার দেখো, অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দেখো তোমরা এই অনুচ্ছেদটা একটু পড়ে নাও ভালো করে। 20 থেকে 21 নম্বর প্রশ্ন, তোমাদের একটু সময় দিচ্ছি। দেখো তোমরা একটু অনুচ্ছেদটা একটু ভালো করে পড়ে নাও, পজ করো ভিডিওটাকে পজ করো বা ভিডিওটাকে তোমরা স্ক্রিনশট করতে পারো। তোমরা এই যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা একটু ভালো করে দেখো। এখান থেকে 20 আর 21 নম্বর দাগে যে প্রশ্ন উত্তরটা আছে সেগুলো আমরা এখন পড়বো। দেখো চলো 20 নম্বর প্রশ্ন কি আছে দেখেন, নিম্নলিখিত কোন উপজাতিরা ট্রান্সহিউম্যান্সের সঙ্গে সম্পর্কযুক্ত? কিরগিজ ও গাদ্দি। নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটি সত্য? অপশান সি হবে, গাদ্দিরা শীতকালে শিবালিক পাহাড়ের নিচু অংশে পশুচারণ করে। আচ্ছা, এখানে বলছে অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী অনুসারে নিম্নলিখিতগুলিকে ক্রমানুযায়ী সাজাও। এটা অপশান এ হবে 1 4 3 1 4 3 5 2। কি হবে? 1 4 3 5 2, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাচ্ছি 23 নম্বরে। এখানে একটু দেখে নাও, ছবিটা একটু ভালো করে দেখো কি বলছে। নিচের মানচিত্রের চিহ্নিত অঞ্চলে যে কৃষিকাজের সর্বাধিক প্রাধান্য দেখা যাচ্ছে সেটি হলো ব্যাপক কৃষি, অপশন সি হবে উত্তর। পরে দেখো, নদীর আলগা পলি থেকে ধৌত প্রক্রিয়ায় মূল্যবান খনিজ সংগ্রহ হয় যে পদ্ধতিতে, সেটি হলো প্লেসার খনন। পৃথিবীর বৃহত্তম আখ উৎপাদক অঞ্চল কোনটি? Sao Paulo. ব্রাজিলে প্রধানত যে ধরনের কফি উৎপাদন করা হয় সেটি হলো আরবীয় কফি। বিশ্বের যে দেশে গবাদি পশুর সংখ্যা সর্বাধিক সেটি হলো ভারত। পার্ট সি বলছে ভারতের মিনিকয় দ্বীপ ও মালদ্বীপের মধ্যে সীমানাটি হলো 8 ডিগ্রি চ্যানেল। ভারতের সেভেন সিস্টার্সের কোনটির তিনটিকে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে? ত্রিপুরা। হিমালয়ের উত্থান সর্বপ্রথম শুরু হয়েছিল কোন সময়? মধ্য অলিগোসিন যুগ। কি বলছে? মধ্য অলিগোসিন যুগে। আচ্ছা, 31 দাগে দেখো তোমার একটা স্তম্ভ মেলাও আছে, স্তম্ভ মেলাটা তোমরা দেখে নাও। এর উত্তর হবে 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ, ঠিক আছে। তারপর দেখো, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং নদী দুটি ভিন্ন দিক থেকে পশ্চিম ও পূর্বে প্রবাহিত হয়েছে। এই নদী দুটি হলো অপশান ডি হবে নর্মদা ও সোন, ঠিক আছে। চলো আমরা চলে যাই 33 দাগের প্রশ্নে। দেখো বলছে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের চিহ্নিত অংশগুলি দেখে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 33, 34 দেখো কি বলছে না, প্রদত্ত মানচিত্রে নদীগুলির মধ্যে যেটি কর্কটক্রান্তি রেখাকে একাধিকবার ছেদ করে সেটি হলো মাহি নদী, ঠিক আছে, 33 দাগ। আচ্ছা, 34 দাগে দেখো প্রদত্ত মানচিত্রে সম্পূর্ণ ব্যাসাল্ট শিলা গঠিত ধাপযুক্ত মালভূমি, আমরা বলবো এটা মালব মালভূমি, ঠিক আছে, এটা 1 নম্বর এটা, ঠিক আছে, কি বলবো? মালব মালভূমি। পরে দেখো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় উপকূলটিকে সব থেকে সংকীর্ণ? এটা হবে অপশন ডি কর্ণাটক উপকূল। তো স্টুডেন্টস, এই ছিল Class 11 1st সেমিস্টারের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন বিচিত্রা থেকে আমরা 2 নম্বর মডেল সেটটা শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ক্লাসটা ভালো লেগেছে, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দেবে, ঠিক আছে? তো তোমাদের এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করা দরকার। আমি তোমাদের বলেছিলাম Ray Martin থেকে আমি কিন্তু ক্লাস 11-এর 1st সেমিস্টারের বাংলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এগুলো সবই করিয়ে দেবো, এমনকি এখানে যে এমসিকিউগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে করিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।